আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজ অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো এবং শোনাবো পাখির ডাক, পাখিদের উড়ে যাওয়া, ছুটে যাওয়া এবং সবুজ প্রাকৃতিক দৃশ্য, যে দৃশ্য দেখলে মন ভরে যাবে নিমিষে। প্রচণ্ড মন খারাপ থাকলেও মন ভালো হতে বাধ্য হবে। পাখিদের গান, নিরিবিলি পরিবেশ, মাঝে মধ্যে পাখিদের উড়ে চলা সত্যিই অনেক ভালো লাগে। আমার প্রিয় জায়গাটার মধ্যে একটা জায়গা। আমার সামনে এগুলো ঘাস দেখা যাচ্ছে। প্রথমে আমি ভাবছিলাম এগুলো ধান, পরে ভালো করে খেয়াল করে দেখলাম এগুলো ঘাস। পাখিদের গান আমার কাছে অনেক ভালো লাগে। আকাশে তো মেঘলা। গত কয়েকদিন যাবৎ আমাদের এখানে প্রচুর গরম, মেঘ বৃষ্টি কিছুই নেই, আকাশ তপ্ত গরম হয়ে আছে। কখন যে মেঘ আসবে।
মাঝে মাঝে ভাবি একা বসে নিরালায় রে, যেথায় শুয়ে আছে নূরে মদিনায় রে, নূরে মদিনা। মাঝে মাঝে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনা।
বৃষ্টি তো থেমেছে অনেক আগে, ভিজেছি আমি একা।
সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
আজ।